বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো কাপ দই বা যে গ্লাসের দইগুলো আমরা কিনে খেয়ে থাকি বাড়ি থেকে, সে দইয়ের রেসিপিটি। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রথমে আমি দুধ নিয়ে নিচ্ছি, এখানে প্রায় চার কেজির একটু বেশি হবে। তো দুধটাকে এখন চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দুধটাকে ফুটে ওঠা পর্যন্ত জাল করে নেব। দুধটা যখন ফুটে উঠেছে তখন আমি এটাকে প্রায় এক থেকে দুই মিনিট জাল করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব চিনি। তবে মিষ্টিটা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী এখানে অ্যাড করতে হবে। আমি এখানে আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি। তো মিষ্টির দোকানে যে আমরা দইগুলো খেয়ে থাকি সেগুলোর মধ্যে আসলে একটা মাপ আছে। পাঁচ কেজি দুধের মধ্যে সাতশো গ্রামের মতো চিনি এখানে ব্যবহার করা হয়। তো আপনি আপনার স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করে নেবেন। তো এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দুধটাকে খুব ভালোভাবে জাল করতে হবে। এই মিষ্টি দইয়ের দুধটা কিন্তু খুব ভালোভাবে জাল দিতে হয়। জালটা যত ভালোভাবে দেওয়া হবে দইটা কিন্তু ততটাই ভালো হবে। এরপর আমি এখানে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। কাপ দইগুলোর মধ্যে কিন্তু এই অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করা হয়। তবে আপনি যদি দিতে না চান তাহলে স্কিপ করে দেবেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না, জাস্ট কালারটা একটু সুন্দর হবে। দুধটাকে আমি জাল করে নিয়েছি, প্রায় এক কেজি পরিমাণ আমি কমিয়ে নিয়েছি জাল করে। এখন দুধটাকে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। দুধটা এমনভাবে ঠান্ডা করতে হবে যাতে করে একটা আঙুল দিলে কয়েক সেকেন্ড ধরে রাখা যায় সেরকমভাবে। এরপর আমি এরকম একটা ছোট্ট গ্লাসের যে দইগুলো থাকে সেটা নিয়েছি। এটা আমি খুব ভালোভাবে একটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। তো আজকে আমি এখানে মিষ্টি দই দিয়েই দইটা তৈরি করছি, তবে আপনি চাইলে কিন্তু এখানে টক দই দিয়ে তৈরি করতে পারেন। এর আগে আমি আরও অনেক দইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। দইটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পর আমি একটা এরকম মগের মধ্যে নিয়ে তারপর এভাবে করে দুধটাকে উপর থেকে ঢেলে দিচ্ছি, মানে দুধটাকে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। তো কিছুক্ষণ এই কাজটা করতে হবে এক মিনিটের মতো। তো এটা আমার হয়ে গেছে। এখন আমি যে দইটা সেট করব কাপগুলো, সেই কাপগুলো নিয়েছি। তো আপনি চাইলে হাতের কাছে যে কোনো কাপে এই দইগুলো সেট করতে পারেন। তো সাথে সাথেই কিন্তু আমাকে এই যে যে দইটা আমি দুধটা তৈরি করলাম সেটাকে এভাবে উপর থেকে ঢেলে দুধগুলোকে দিয়ে দিতে হবে সবগুলো গ্লাসের মধ্যে। তো এই কাজটা কিন্তু দুধটা কুসুম গরম থাকা অবস্থাতেই করতে হবে। দুধটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু দইটা খুব ভালোভাবে জমবে না। দুধটা সাথে সাথে এটা করতে হবে। তো এটা আমার হয়ে গেছে। এখন একটা মোটা কাগজ দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দেওয়ার পর উপরে একটা পাতলা কম্বল দিয়ে আমি ঢেকে দিব। যেহেতু গরমকাল খুব বেশি ঢাকা লাগবে না, তবে শীতকালে কিন্তু আরও বেশি মোটা কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে প্রায় সাত থেকে আট ঘন্টা অথবা নয় ঘন্টা। তো আমি আট ঘন্টার মতো ঢেকে রেখেছি।
তো এরপর আমি ঢাকনা খুলে নিয়েছি আর দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এগুলো এখনই পরিবেশন করা যাবে না, এগুলোকে নর্মাল ফ্রিজে কমপক্ষে আধা ঘন্টা বা এক ঘন্টা রেখে দিতে হবে, তারপর পরিবেশন করতে হবে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।